মামলা হামলার শিকার হয়েছেন এবং এই করপাড়া ইউনিয়নে পাঁচ পাঁচটি খুনের শিকার হয়েছে একমাত্র এই গণতন্ত্রের জন্য। আজকে আমরা মনে করি সেই গণতন্ত্রকে তৃণমূল পর্যায়ে আজকে আপনাদের মাধ্যমে, ভোটের মাধ্যমে, প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আমি মনে করি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আন্দোলন এখনো আমাদের শেষ হয় নাই। গত 5 তারিখের পর ধরে আগামী পরশুদিন 5 তারিখ পূর্ণ হবে, এক বছর অতিবাহিত হবে ফেসিবাদের। এই ফেসিবাদের থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। আমি মনে করি আমাদের নেতা তারেক রহমান এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন। আজকে গণতন্ত্রকে নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র চলতেছে, এখনো আমি মনে করি বাংলাদেশে আমাদের আন্দোলন শেষ হয় নাই। এখনো ওই ফ্যাসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, গণতন্ত্রকে ব্যাহত করার জন্য ষড়যন্ত্র করতেছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, যে কোনো পরিস্থিতির জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যারা ফ্যাসিবাদকে লালন পালন করবেন, আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশে এখনো ষড়যন্ত্র করতেছে, ওই দিল্লি থেকে বাংলাদেশের গণতন্ত্রকে ব্যাহত করার জন্য ষড়যন্ত্র চলতেছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেই দিন ক্ষমতা আসবে, সেই দিনে আমাদের আন্দোলন সফল হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য।